এখন প্ল্যানিং চলছে ত্রিবেণী পার্কে যাওয়া হবে, ত্রিবেণী পার্কে যাওয়া হবে, সেখানে একটু ভিডিও টিডিও আছে, ভিডিও করব। আর সবাই যাবে বলছে, এবার যে যার মা বাবাকে রাজি করা করাতে হবে, তারা হ্যাঁ বলে দিলে আমরা দুপুরবেলা সবাই মিলে ত্রিবেণী পার্কে যাবো। তোমার পুরো ব্লগটা দেখতে থাকো। কি বাঙালি, কি খবর, চলেছি একটা নতুন ব্লগ নিয়ে। আর এরা আজকেও স্কুল যাবেনি, এরা তো দুদিন স্কুল ছুটি নিয়েছে। আচ্ছা, সাইকেলওয়ালা ভজু, যে সারাই সাইকেল আর কি, ভজু তিন দিন ছুটি নিয়েছে, আমরা মূর্খ। আর এই ম্যাডাম ম্যাডাম এখন শাক কাটতে কাটতে হাত কেটে ফেলছে। চলো এখন মুড়ি টুড়ি খাই আমরা। তোরা মুড়ি খেয়ে এসছিস? মুড়ি টুড়ি খাই। দুটো ভিডিও আছে, কালকে তো হয়নি, জানি আজকে হবে নি, ওরা স্কুল যাবে তো স্কুল যাবে নি যখন, ভিডিওগুলো শুট করে নি। আর আজকে এত কিছু সবজি দাদু সব গাছ থেকে আমাদের যে বাগান বাড়ি ওখান থেকে নিয়ে এসছে, মাসি আরে বাইরে চলে যাবে, বোম্বে চলে যাবে, তাদের জন্য এগুলো প্যাক করুক দাদু। দুপুরবেলা শাকগুলো দিতে যাবো মাসির দিকে। আর এখন মুড়ি টুড়ি খেয়ে দু চারটে ভিডিও করে নি। এখন প্ল্যানিং চলছে ত্রিবেণী পার্কে যাওয়া হবে, ত্রিবেণী পার্কে যাওয়া হবে, সেখানে একটু ভিডিও টিডিও আছে, ভিডিও করবো। আর সবাই যাবে বলছে, এবার যে যার মা বাবাকে রাজি করা করাতে হবে, তারা হ্যাঁ বলে দিলে আমরা দুপুরবেলা সবাই মিলে ত্রিবেণী পার্কে যাবো। তোমার পুরো ব্লগটা দেখতে থাকো।
জয়দা চাপতে ভোজের সাইকেলের
সাইকেলের নাম হচ্ছে চন্ডী।
জয়দার প্যানও ফেটে গেছে।
এখন বাজে দুপুর একটা থেকে দেড়টা বাজবে। আমি ঘরে বসেছিলাম, স্নান করে এসেছি। এবার ছেলেরা সব গেছে স্নান করে বাড়ি গেছে, আমি ঘরে বসেছিলাম। এই অবস্থা। দুপুরবেলা কিরকম সন্ধ্যা সন্ধ্যা ভাব হয়ে গেছে, দেখো মেঘ করেছে আজকে। এখন খেতে যাবো, খেয়ে দিয়ে এসে ছেলেরা সব আসবে, ভিডিও করবো। আজকে ত্রিবেণী যাওয়ার ছিল আর কি, প্ল্যানিংও হয়ে গেলো, সব যাওয়ার জন্য তৈরি ছিলাম, কিন্তু এরকম বৃষ্টি চলে এসছে, এখন আর যাওয়া যাবে না। যা করার যা ভিডিও করার এখানেই করতে হবে। মাসি বাইরে চলে যাবে, তার জন্য ওই শাকগুলো যা দেখলে ওইগুলো দিতে যেতে হবে। দাদু বেরাচ্ছে, আর চলো বিদ্যুৎ আরে চমকাচ্ছে, খুবই বৃষ্টি হচ্ছে, শাকগুলো মাসির দিকে দিয়ে আসি। নাহলে দিয়ে দিয়েছি, সাদা গাড়িটা চলে যাচ্ছে। চলো আমরা আবার বাড়ি যাই। ফাইনালি বাড়ি চলে এসেছি। আমরা রেনকোট ফেনকোট সব চেঞ্জ করে দিচ্ছি, একটু চুলটা ভিজেছে, একটু গাটা ভিজেছে, সে যাই হোক দিয়ে দিয়েছি, চলে এসেছি। আবার টিমের মেম্বার সব আসবে, কিছু ভিডিও আছে, যদি কারেন্ট চলে আসে ভিডিওগুলো কমপ্লিট করে নেবো। সব চিল্লার পার্টি চলে এসেছে, দেখা যাচ্ছে সব চোখ লাল, সব কটা ঘুম থেকে উঠে এসেছে আর কি। ফোন করে দিলাম যে চারটে বেজে গেছে, পাঠিয়ে দাও ওদের দিকে, ওদের মায়ের দিকে ফোন করে দিলাম। সব কটা উঠে মোটামুটি ছুট মেরেছে। চলো এবার কারেন্ট আসুক, কারেন্ট আসলে কারেন্ট আসুক, আর না আসলে ছাদে একটু দেখি যদি কোনো ভিডিও করা যায়, ঠিক আছে। এখন সব বিয়ের ক্যাসেট দেখছে সব কটা, বৃষ্টি হচ্ছে কি করবে, কারেন্ট এলে ভিডিও হবে। রাত্রি আটটা নটা বাজতে যায়, ঘরেতে কারেন্ট নেই, মানে আমাদের ওই সাইডে কারেন্টই নেই আর কি। ওর জন্য দুজনে মিলে চলে গিয়েছিলাম চাইপাটের দিকে। এখন চাইপাট থেকে বাড়ি ফিরতেছি, মোটামুটি বৃষ্টি হচ্ছে, আর এখন বাড়ি ফিরতেছি। আজকের ভিডিওটা ছোট হয়ে গেল, কারণ ঘর থেকে বেরাইনি তো, যেহেতু রোজের একটা করে ভ্লগ ছাড়ার কথা দিয়েছি, ওই কারণে ব্লগ রোজই করে যাচ্ছি। আর আজকে সেরকম ভিডিও দিতে পারিনি, কারণ আজকে বৃষ্টি হচ্ছিল, তার জন্য বেরাতে পারিনি। নাহলে ত্রিবেণী যাওয়ার ইচ্ছে ছিল, ত্রিবেণীর যে পার্কটা যাওয়ার ইচ্ছে ছিল, অন্য কোনো দিন দেখাবো। আজকের মতন এতটাই, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।